আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত কোনো স্মৃতি নেই যাকে ঠিক ভালোবাসা কিংবা প্রেম বলা যায় একদিন টুকুদি নাকের ডগার বিন্দু বিন্দু ঘাম দেখে বলেছিল তোর বউ তোকে খুব ভালোবাসবে দেখিস সেই আমার প্রেম সেই আমার সর্বপ্রথম কল্পনায় রমণীয় ভালোবাসা পাওয়া হঠাৎ যৌবন ছোঁয়া কিশোরের প্রথম প্রণয় আর কোনো স্মৃতি নেই একদিন নখ কাটতে কাটতে আঙুল কেটে গেলে প্রেমের শিশির হয়ে রক্ত ঝরেছিল ডেটলে রক্তাক্ত ক্ষত ধুয়ে মুছে দিয়ে পুরবি বলেছিল আমি তার চিরকালের শত্রু আমি আজও শত্রু মিত্র তফাৎ বুঝি না নিজের শত্রু হয়ে আমি আজও অপেক্ষমান ঘুরে ফিরে স্মৃতির সম্মুখে এসে এখনও দাঁড়াই আমার এছাড়া ভালোবাসা কিংবা প্রেমের কাছাকাছি আর কোনো স্মৃতি নেই সেই আমার প্রেম অদ্যাবধি সেই আমার পূর্ণ ভালোবাসা আমার একাকী যাত্রা জীবনের নিঃসঙ্গতা বুঝে সদ্য বিবাহিতা আমারই সহদরা সিঁথিতে রঙিন চাঁদ মেখে একদিন শিউরের কাছে বসেছিল চল কদিন আমার বাড়ি সমুদ্রের হাওয়ায় কাটাবি। আমি জানি আজও সেই সমুদ্রের হাওয়া আজও সেই একমাত্র ভালোবাসা স্মৃতি আজও সেই মুহূর্তের প্রেম আমার ভালোবাসা কিংবা প্রেম সংক্রান্ত আর কোনো স্মৃতি নেই আর কোনো স্মৃতি নেই ধন্যবাদ